আমার নাম চম্পা। স্বামী বিদেশে থাকে, বহু দূরে, অচেনা এক শহরে। তবু প্রতিদিন সকালে ঘুম ভাঙে তার হাসির স্মৃতিতে, আর রাতে ঘুম আসে তার কণ্ঠের শব্দে। প্রতিদিনের কাজের ফাঁকে তার রেখে যাওয়া ছোট ছোট জিনিসগুলো যেন কথা বলে ওঠে। টেবিলের কোণে রাখা ঘড়িটা, আলমারির ভেতর তার শার্টের গন্ধ, কিংবা আমার চুলে লাগানো সেই প্রিয় তেল, সবই যেন তাকে ফিরিয়ে আনে কাছে। রাত হলেই জানালার পাশে দাঁড়াই, বাতাস আসে। চোখ বন্ধ করলে মনে হয় ওর হাত যেন আলতো করে আমার চুল ছুঁয়ে দিচ্ছে। সেই উষ্ণ স্পর্শ, সেই ভালোবাসার গভীরতা আজও শরীরের প্রতিটি কোণে শিহরণ জাগায়। আমাদের ভালোবাসা ছিল নিঃশব্দ অথচ গভীর। কথা কম, অনুভূতি বেশি। ওর চোখের চাহনি, আমার ঠোঁটের হাসি, এভাবেই একে অপরকে বোঝার ভাষা শিখেছিলাম আমরা। দিন যায়, রাত আসে, সময়ের ঘড়ি থেমে থাকে না, কিন্তু আমার মনের ভেতর ওর স্মৃতিগুলো যেন দিনকে দিন আরও জোরে বাজতে থাকে। ওর পাঠানো মেসেজগুলো এখন আমার দিনের সবচেয়ে বড় অপেক্ষা। ফোনের স্ক্রিনে ওর নাম জ্বললে মনে হয় বুকের ভেতরটা যেন হঠাৎ আলোয় ভরে গেছে। ও বলে, চম্পা, আমি ফিরে আসব খুব শীঘ্রই, তোমার গায়ের গন্ধটা মিস করি। আমি হাসি, কিন্তু চোখের কোণে জমে থাকা জলটা চেপে রাখি। রাতগুলো এখনও তেমনই লম্বা, তবে নিস্তব্ধতা যেন আরও ভারী। আমি জানালার পাশে বসে ওর ছবির দিকে তাকাই। হঠাৎ মনে হয় যেন ছবির মানুষটা নিঃশব্দে হাসছে, আমার দিকে হাত বাড়াচ্ছে। মাঝে মাঝে বাতাসে ওর কণ্ঠ শুনতে পাই, চম্পা, ঘুমাও না এখনও? আমি মনে মনে বলি, তুমি ফিরো, তাহলেই ঘুম আসবে। এক রাতে হঠাৎ বৃষ্টি নামে, পুরো আকাশ কেঁদে ওঠে আর আমার বুক ভিজে যায় নীরব অশ্রুতে। আমি ছাদে যাই, ভিজে চুলে সেই পুরনো গানটা গাই যা আমরা একসাথে গাইতাম। বৃষ্টির ভেতর চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকি, আর মনে হয় ওর হাত আমার কাঁধে, ওর নিঃশ্বাস আমার গালে। ভালোবাসা কি অদ্ভুত, মানুষ দূরে থেকেও কতটা কাছে হতে পারে। ওর অনুপস্থিতিতে আমি বুঝতে পারি, ভালোবাসা কেবল শরীরের নয়, এটা হৃদয়ের গভীর স্পর্শ, যা কেউ ছিনিয়ে নিতে পারে না। চাঁদ মেঘের আড়াল থেকে উঁকি দেয়। আমি জানালার কাছে হাত রাখি আর মৃদুস্বরে বলি, ফিরে এসো প্রিয়, আমার এই অপেক্ষা যেন শেষ হয়। আজও যখন চাঁদের আলোয় শহর ভেসে যায়, মনে হয় ও আমার কাছেই আছে, আমার পাশে, আমার হৃদয়ে। ভালোবাসা তো শুধু ছোঁয়া নয়, ভালোবাসা মানে সেই স্মৃতিগুলোর উষ্ণতা যা হাজার মাইল দূর থেকেও মন ভরিয়ে রাখে।